Within 5 days of submission of the charge sheet, 5th November, and the verdict has come this afternoon. Shri Subrata Chatterjee, the Honorable Additional District Judge, First Court, POCSO Court in Baruipur, he has pronounced the accused, Mostakim Sardar, a local youth who had perpetrated the crime, guilty, and he has awarded death sentence. This is unprecedented in the history of West Bengal. Capital punishment and conviction in a case of rape and murder just within 62 days, just over 2 months of the incident, has no precedence. And I'm not sure whether there are any precedents elsewhere in the country. There may be, there may not be, but we're not sure. But as for Bengal, this is first of its kind.
অভিজ্ঞতা আমি বলতে পারি, কারণ একটা গোটা টিমের মতো আমরা সবাই কাজ করেছি। Evidence, raw material investigating agency collect করে, সেটাকে কোর্টে প্রেজেন্ট করার দায়িত্ব আমাদের, মানে প্রসিকিউটরদের। অনেক বাধা তো ডেফিনেটলি সব ক্ষেত্রেই থাকে, একটা কোর্টে আরো অনেক মামলা থাকে, শুধু আমাদের মামলায় না, প্রত্যেকেরই প্রবলেম আছে। তার মধ্যে দিয়ে লার্নেড কোর্ট সুব্রত বাবুর এজলাসে অন্যান্য ম্যাটার হওয়ার পর রাত্রি 9টা, 9:30, 10টা পর্যন্ত এই মামলা চলেছে। এই পার্সপেক্টিভে এটা একটা নজিরবিহীন ঘটনা অবশ্যই আর একটা হলো। এবং এই কেসটা কোথাও যেন আমাদের মনে হয়েছে যে চারিদিকে যে সমস্ত ঘটনাগুলো সারা ভারতবর্ষে ঘটছে, সেই পার্সপেক্টিভে কোথাও একটা জবাব দিতে হবে, কোথাও একটা উত্তর দেওয়ার টাইম হয়েছে যে এইভাবে ক্রাইম চলতে পারে না, ক্রাইম নেভার পিস। তো এই দিক থেকে টেকনিক্যাল এভিডেন্স, ইনভেস্টিগেশন যেভাবে হয়েছে, সিট যেভাবে কাজ করেছে, প্রতিটি জিনিস মেটিকুলাসলি তারা দেখেছেন, আমার সাথে সহযোগিতা করেছেন এবং কোর্টে তারা হাজির ছিলেন, মনিটরিং করেছেন। এই সমস্ত জিনিসগুলো সামনে রেখে আমরা 36টা সাক্ষী 66টার মধ্যে এক্সামিন করেছি আমি, এবং প্রচুর পরিমাণে ডিজিটাল এবং আদার টেকনিক্যাল এভিডেন্স এসছে, ফরেন্সিক এভিডেন্স এসছে, সেগুলোকে সামনে রেখে আমাদের গতকালই আমাদের রায় হয়েছিল যে বিয়ন্ড রিজনেবল ডাউট কেসটা প্রমাণ হয়েছে। আজকে সকালে আমাদের ইস্যু ছিল যে সেন্টেন্স কি হতে পারে। আমি অনারেবল কোর্টের কাছে বচ্চন সিং থেকে আজ পর্যন্ত যত জাজমেন্ট আছে প্লেস করে দেখিয়েছি যে অ্যাগ্রাভেটিং অ্যান্ড মিটিগেটিং ফ্যাক্টরের মধ্যে এই মামলায় যে পার্সপেক্টিভ আছে তাতে এই মামলা rarest of the rare case এবং এতে ফাঁসি হওয়া উচিত। আসামির আপনারা আমি জানি যে ভিডিও যেটা প্রথম বডি রিকভারি হয়েছিল সেই সময় তার যে অভিজ্ঞতা, তার যে বক্তব্য যে আমি প্রেম করার জন্য তাকে নিয়ে এসেছি, এবং পরবর্তীকালে আজকে যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে তখনও সে বলছে আমাকে ফলসলি ইমপ্লিকেট করা হয়েছে এত এভিডেন্সের পরেও। তো তার কন্ডাক্ট দেখে কোথাও কোর্টের মনে হয়নি যে সে অনুতাপে ভুগছেন বা ইত্যাদি ইত্যাদি। আপনারা জানেন ডেথ সেন্টেন্স এখন rarest of the rarest of the rare কেসে হয়, ভারতবর্ষের রিসেন্ট যা জাজমেন্ট গুলো আমাদের সামনে আছে। So it was a tough fight, সবাই মিলে অ্যাজ এ টিম ওয়ার্ক। আমি অবশ্যই সুপ্রিম সাহেবকে ধন্যবাদ দেবো, উনি স্পিয়ার হেড করেছেন এন্টায়ার টিমটাকে এবং প্রতিটি অফিসার, আমাদের এসপি সাহেব থেকে আরম্ভ করে ডাউন the level আইও পর্যন্ত প্রতিটি অফিসার দেখিয়ে দিয়েছেন যে ইনভেস্টিগেশন কিভাবে করতে হয় এবং 3-4 তারিখের ঘটনা 30 তারিখের মধ্যে চার্জশিট জমা পড়েছিল এবং তারপর খুব স্পিডে এই ট্রায়ালটা এগিয়ে গেছে। উইটনেসরা প্রত্যেকদিন হাজির ছিলেন, এক একদিন পাঁচজন ছজন করে উইটনেস হয়েছে। আমার মনে হচ্ছে এটা আমার জীবনেও একটা বিরলতম অভিজ্ঞতা। Thank you.
Thank you.
Sir, এই ঘটনার এই কুলতলির ঘটনা প্রায় 2 মাস আগে আরজি করে অভয়াকাণ্ড হয়েছিল, তার জেরে গোটা রাজ্য উত্তাল আন্দোলন হয়েছিল এবং তার ফলে কি এই যে দ্রুততার সঙ্গে আপনারা করেছেন এটা অত্যন্ত অভিনন্দনযোগ্য।
Kindly brief in English, sir.
তাহলে কি ওই আন্দোলনটা কিছুটা কাজ করেছে?
না, দুটো সম্পূর্ণ আলাদা কেস, আলাদা বিষয়। আমরা শুরুতেই বলেছি আমাদের তদন্তের একটাই লক্ষ্য ছিল, আমি সেটা আবার পুনরাবৃত্তি করছি, যে একটি বাচ্চা মেয়ে তার যেমন একটা পাশবিক শিকার, যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই সময় সেখানে মোস্তাকিন সর্দারের উপস্থিতি ছিল। চার্জশিটে পেশ করার সময় আমরা একাধিক বৈজ্ঞানিক পরীক্ষার সাহায্য নিয়েছি। এক এক করে বলছি। যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল তার পাশে তার স্কুল ব্যাগ পড়েছিল, যে স্কুল ব্যাগ নিয়ে সে টিউশন পড়তে গিয়েছিল এবং আর বাড়ি ফেরেনি। সেই স্কুল ব্যাগে কিছু কাদা এবং চোর কাঁটা লেগেছিল। আমরা ওই ধান ক্ষেতের অন্যত্র কাদা এবং চোর কাটার নমুনা, যাকে আইনি পরিভাষায়, ফরেন্সিক পরিভাষায় কন্ট্রোল আর্থ বলে, কাদা এবং চোর কাটা সংগ্রহ করেছিলাম এবং ব্যাগে লেগে থাকা কাদা এবং চোর কাটা এবং ওই একই জায়গার অন্যত্র থেকে সংগ্রহ করা নমুনা, এ দুটো আমরা ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছিলাম। প্রমাণিত হয়েছিল দুটো নমুনাই এক, দুই কাদা এবং চোর কাটা একই জায়গা থেকে সংগৃহীত, ব্যাগেরটা এবং ঘটনাস্থলে অন্যত্র নেওয়া। মেয়েটির ব্যাগে খাতা বই ছিল, খাতা বই নিয়ে এসে পড়তে গেছিল। সেই খাতা বইয়ে মেয়ের হাতের লেখা ছিল মেয়েটির। তার বাড়িতে অন্যান্য খাতা বইয়েও তার হাতের লেখা ছিল। সেই নমুনা আমরা সংগ্রহ করি এবং ব্যাগের মধ্যে থেকে খাতা বই যেটা ছিল তার নমুনার সঙ্গে বাড়ি থেকে সংগ্রহ করা খাতা বইয়ের হাতের লেখা, দুটো হাতের লেখা আমরা মেলাই। দুটোই অবিকল হুবহু মিলে যায় ফরেন্সিক পরীক্ষায়। প্রমাণিত হয় ওই স্কুল ব্যাগ ওই নাবালিকার। যে নীল সাইকেলে করে মোস্তাকিন সর্দার মেয়েটিকে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার চালিয়েছিল সেটা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। ফরেন্সিক পরীক্ষায় সেখান থেকে সংগৃহীত হয়েছিল সাইকেলের অংশ থেকে মেয়েদের একটি হেয়ার ব্যান্ড এবং কয়েক গাছি চুল। হেয়ার ব্যান্ডটা যে নাবালিকারই সেটা তার বাবা আদালতে শনাক্ত করেন এবং ওই কয়েক গাছি চুল যে মৃতারই সেটা ডিএনএ পরীক্ষায় এবং জেনেটিক প্রোফাইলিং এ নির্ভুল প্রমাণিত হয়েছে। পোস্টমর্টেমের সময় মৃতার ভ্যাজাইনাল সোয়াব সংগৃহীত হয়, তার মধ্যে তরল পাওয়া যায়। সেই তরল যে মোস্তাকিন সর্দারের শরীরে, সেটাও ডিএনএ প্রোফাইলিং এবং জেনেটিক প্রোফাইলিং এ নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে।
আরো একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল, যে প্রমাণ সচরাচর তদন্তে ব্যবহার করা হয় না, কিন্তু এই মামলাটি এত গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে, আমরা সেই প্রমাণ ব্যবহার করেছি, সেই পরীক্ষাটা করেছি। সেটা হলো গেট প্যাটার্ন অ্যানালিসিস। আমরা প্রত্যেকে, আপনারা যেখানে আছেন, এখানে যারা আছেন, আমরা আছি, আমাদের প্রত্যেকের হাঁটার, চলার, দৌড়নোর, সাইকেলে ওঠার, বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে, একটা নির্দিষ্ট ছন্দ থাকে, একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে। এইটাকে বলা হয় গেট প্যাটার্ন। আমরা মোস্তাকিম সর্দারের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম। কিভাবে? আগে আপনাদের বলেছি, আমরা তিনটে গুরুত্বপূর্ণ ফুটেজ পেয়েছিলাম। একটা এসে সাইকেলে করে হাঁটছে, পাশে সাইকেল সঙ্গে নিয়ে হাঁটছে, একটা এসে চড়ছে এবং একটা এসে মেয়েটির পিছু নিচ্ছে। যখন সে বারুইপুর সংশোধনাগারে এই অভিযুক্ত মোস্তাকিম ছিল, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হয়। ওই নীল সাইকেলে তাকে হাঁটানো হয়, তাকে চড়ানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে। পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয়। এই ভিডিওগ্রাফি এবং সিসিটিভি ফুটেজ যা আমরা ঘটনার দিন পেয়েছিলাম, দুটো পাশাপাশি রেখে
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।